বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম krishnakali মায়ের মন্দিরে। তো সেখানে গিয়ে একটি অদ্ভুত জিনিস দেখতে পেয়ে পেলাম, যেটা তোমরা ভিডিও থাম্বনেলেই দেখতে পেয়েছো। এবং সেই অদ্ভুত জিনিসটা ভাবলাম তোমাদের সামনে একটু তুলে ধরি, একটা আপডেট। তো কি সেই আপডেট, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে জানতে পারবে। এবং এইটা তোমাদের সবারই জন্য, যারা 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 krishnakali মায়ের মন্দিরে আসতে চাইছো বা আগে এসেছো বা এখনো আসছো বা পরে আসবো ভাবছো, তো অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিছুটা হলেও তোমাদের অনেকটা হেল্প হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখো।
দূর থেকে এই জিনিসটা দেখে তোমরা হয়তো ভাবছো না যে সত্যি করেই কি মায়ের মন্দিরের রাস্তা বন্ধ হয়ে গেল, মানে মায়ের মন্দিরে আর কি আসতে পারবো না? তো বন্ধুরা বলি, চিন্তা করো না, তোমরা আসতে পারবে, ওই দিকটা দিয়ে আসতে পারবে। আর এই দিকে রাস্তাটা কী হলো, এখানে যে মাটি ফেলেছে, মাটি ফেলে এটাকে ভরাট করে আরও উঁচু করবে, দিয়ে এই দিক দিয়েও আসতে পারবে পারবে। কিন্তু বর্তমানে এখন তোমরা এই দিক দিয়ে আসতে পারবে, কারণ ওই দিকে কাজ চলছে, ওই দিকে কাজ চলছে, মাটি ফেলেছে, মন্দিরটা আরও উঁচু হবে, ঠিক আছে? তো ওই জন্য আপাতত ওই দিকে এখন তোমরা আসতে পারবে না, যখন সম্পূর্ণ হয়ে যাবে ওই দিকের কাজ, তো তখন আবার ওই দিক দিয়েও আসতে পারবে। কিন্তু বর্তমানে দেখো এই দিক দিয়ে আসতে পারবে। ওই যে যাচ্ছে টোটো, টোটো করে নামবে, নেমেই তোমাদের বাঁ দিকে দেখবে একটি রাস্তা আছে। তো এই যেমন হচ্ছে এই রাস্তা, তো এই রাস্তাটা দিয়ে তোমরা সোজা চলে আসবে, দিয়ে ওই দেখো মায়ের মন্দির, ঠিক আছে? অতএব টেনশন করার কিচ্ছু নেই, রাস্তা খোলা আছে।
এই যে বাঁশের ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, আর ওই দিকে যে চায়না পাঁচিলটা আছে, এই ব্যারিকেডে তো ভক্তরা দাঁড়িয়ে থাকে, কিন্তু তোমরা কি জানো ওই যে ডান দিকে যে পাঁচিলটা আছে, ওই পাঁচিলের গা ঘেঁষে বরাবর কিন্তু বাড়ি হবে, ভক্তরা কিন্তু ওইখানেও থাকতে পারবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এরপরে আরও অনেক ভিডিও আমি দেবো, ইনফরমেশন দেবো। তোমরা শুধু এই ভাইটিকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। এবং তোমাদেরকে আমি বলছি, শুধু krishnakali মাই নয়, আরও যেসব আমাদের বাংলার বুকে যেসব মায়ের মন্দির আছে, বিভিন্ন রকমের দর্শনীয় স্থান আছে, সেইগুলোও আমি তোমাদেরকে দেখাই। যদি ভাইকে একটু ভালোবাসো, একটু ভালোবাসা দাও, তাহলে সেই স্থানে ভিডিওগুলোকেও একটু দেখো, তাহলে আমার এই জার্নিটা সার্থক হয়। তোমাদের জন্য এই যে কষ্ট করে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, আপডেট দিয়ে দিচ্ছি, সেটা আমার সার্থক হয়, আমারও ভালো লাগে যে তোমরা সবাই আমার পাশে আছো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।